কোরআনের উপর থাকবেন তো এই যে কয়েকদিন আগে একটা ভূমিকম্প হয়েছিল এখানে হয়নি বোধ হ্যাঁ এই ভূমিকম্প হলে যদি আর একটু হতো কোথায় যেতাম আমরা সব কবরের তলে আর কবর একটা কিতাব চিনে ওই কিতাবটার নাম কি কি নাম ও কিতাব ছাড়া কোন কিতাব আমরা মানব না রাজি আছেন আপনারা একটু হাত তুলে দেখা দেন কারা কারা রাজি আছেন

মোজাহিদরা এরকমই হয় কোরানের বিরুদ্ধে যাবা জমিনের স্থান হবে না বামুবাড়ি দিল্লিতে থাকবা সেখানেও জায়গা হবে না এই জন্য আমরা ডানপন্থীরা এখন এক কাতারে আসবো ঠিক তবে ঠিক আমি একটা জিনিস দেখে অবাক হলাম সালাউদ্দিন সাহেব কোনোদিন মাথায় টুপি দেয় না ওইদিন দেখলাম শরমোনায় টুপি মাথায় দিয়া বোঝা রেসে পাস করলি যাক এটাই হলো কোরআনের সফলতা ঠিক না ঠিক এটা হলো ইসলামী আন্দোলনের কর্মীদের সফলতা এরা রক্ত দিয়েছে জমিন আল্লাহ ইসলামের জন্য উর্বর করে দিয়েছেন আমরা সবাই জান্নাতে যেতে চাই তো অনেক মেহমান এখানে দাওয়াত দিয়েছেন আমি সবার নাম বললে সময় বেশি লেগে যাবে সভাপতি মাওলানা ফারুকুল ইসলাম জেহাদি মাসা তুমি জেহাদ বাদ দিল এমনি জানে যে তুমি কি জিনিস আমার অত্যন্ত আদরের আর আমরা দুইজনই ঢাকা ছাত্র ও আমার বেশি জুনিয়র না মাত্র আমার মাস্টার্স জেহাদি অনেক সুন্দর একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে এটা দরকার এবং আপনারা শুনে খুশি হবেন সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে আলহামদুলিল্লাহ বলি আল্লাহ যেন সারা পৃথিবীতে এটাকে ফাস্ট করে দেয় আমাদের আজকের প্রধান পৃষ্ঠপোষক জনাব সাইজুদ্দিন আহমদ সাইজ ভাই আসছেন ছিলেন আল্লাহ সাইজ ভাইকে কবুল করুক বহু নির্যাতন উনিও সহ্য করেছেন বহু হামলা মামলা ধাওয়া পাল্টা ধাওয়া আমার এক মাহফিরন অনুমতির জন্য ফারুকুল ইসলাম কতবার ডিসিএসপি অফিসে ধর্না দিয়েছে ওই কুত্তা এসিটা এখন কোথায় আকবর কোথায় ওকে এখানে এনে দাও যাতে শ্রমিকের ওকে পাড়ায়া দুনিয়া থেকে বিদায় করে শ্রমিকেরা কেঁদেছে আমাকে বলেছে যে হাদি যে হাজার হাজার শ্রমিক কাঁদছে ওদের মন নরম হয়নি আমরা একজনের কাছে চোখের পানি জমা দিয়েছি তিনিকে কে ওনার কাছে চার ঘন্টা আটকে রাখছে তাকে কেন আমার মাহফিল দিল এখন তোমরা কোথায় সোনার ধনেরা আমরা তো তোমাদেরকে কিছুই করিনি কেন ছেড়ে গিয়েছ আসো মানুষ একটু মোলাকাত করুক একটু তোমাদেরকে চুমু দেখ কি দেখ চুমু দেখ তোমরা আমাদের জন্য গর্থ করো আর আমরা তোমাদের জন্য ফুল চন্দন নিয়ে জান্নাতের দিকে তোমাদেরকে আহ্বান করি لا شريك له ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد أفرقانه الحميد بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم কেমন আছেন আপনারা আমি ভালো নেই বেশি রাত এত রাতের আসল কখনো কথা বলেন নেই এখন আশেপাশে যারা অসুস্থ আছেন আমি মাপ চাচ্ছি আপনাদের কাছে কমিটির পক্ষ থেকে এরা যদি শেখায়াত করে যে এরা মাইক বাজায়া আমাদেরকে ডিস্টার্ব করেছে আপনি কোনো এক্সকিউজ দিয়ে পার পাবেন না কঠিন কান্ন কাবলা রসুল সাল্লাম এসার আগে ঘুম অপছন্দ করতেন এসার পরে কথা অপছন্দ করতেন অনেক রাত হয়ে গেছে তবে আপনারা যদি অনুমতি দেন কিছু কথা আমি বলবো ইনশাল্লাহ আশেপাশের বিল্ডিং তো কোনো অনুমতি পাব বলে কোনো আশা নাই মাইকের ভাইব্রেশন কমাও আমি কিছু বুঝতেছি না এত ভাইব্রেশন দিয়ে রাখছি মাইকের ভাইব্রেশন কমিয়ে দাও আপনারা আমরা চাই সবাই জান্নাতি হতে ঠিকঠাক ঠেক সাবা তুমিউদিল্লুহ মং লা হুয়াও মা লা দিল্লা ইল্লা দিল্লু আল্লাহ বলছেন অনবী আপনি বলে দেন সাতজনকে আমি আমার ছায়ায় রেখে দেব কারা ছায়ায় একটা অ্যানলি ওয়ান সেটা উই লিস্ট ইন দ্য রিজারকশন ডে কেমতের ময়দানে একজনের ছায়া বাকি থাকবে তিনি কে আল্লাহ বলেছেন সেটা আমার ছায়া নয় সেটা হলো আমার আরো সের ছায়া কিচের ছায়া আর সের ছায়া এটার উপরে আজকে কথা বলবো আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ আমাদের সাইজুদ্দিন ভাইয়ের কোরবানিকে কবুল করেন শেখুল হাদিস আল্লাহ আবু জাফর মোহাম্মদ সালে আসছিলেন সুন্দর কথা বলেছেন লালমাটিয়া মিনার মসজিদ মোহাম্মদপুর খতিব উনি বোধহয় সুরা আল ইমরান এর 104 নম্বর আয়াত থেকে কথা বলেছেন রাবি মারাহ ও যে আতাসিমু বিহাবিল্লাহি জামিআ ওয়া লা তাফরাকু আল্লাহ তাআলা আলোচনাকে আমল করার তৌফিক দান করেন আর যারা আপনারা এসেছেন অনেক দামি मेहमान আমার উস্তাদ সমতুল্য অনেক ওলামা হুজুর এখানে থাকতে পারেন এখানে থাকতে পারেন আমাদের প্রিয় প্রাইমারি সারারা হাই স্কুল কলেজ ইউনিভার্সিটি সাথ বিভিন্ন পেশায় জড়িত আবাল বিদ্যা মনিতা হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা আল্লাহর আকাশ যেমন সবাইকে সমানভাবে আলো দেয় আল্লাহর সূর্য তেমনি আল্লাহর আইন পৃথিবীর সবাইকে সমানভাবে শান্তি দিবে আল্লাহর বৃষ্টি যেমন সবার উপর বর্ষিত হয় আল্লাহর আইন যদি কোথাও কায়েম হয় প্রত্যেকটা সৃষ্টির মানুষ ওইভাবে শান্তিপূর্ণ থাকবে না বা ঠিক সেই জন্য হিন্দু ভাইরা আপনারা কখনো কোরআনের আইনকে ভয় পাবেন না গত এক বছর আপনারা দেখেন নেই আপনাদের গায়ে কেউ ফুলের চমড়ে দিতে পারে বরং আপনাদের মূর্তির সামনে যাওয়ার কারণে বহু লোক প্রশ্নবিদ্ধ হয়েছে ঠিক কিন্তু আপনাদের আপনাদের দেওয়ার জন্যই তারা ওখানে গিয়েছে মূর্তিগুলো কথা বলে না আপনাদের মূর্তিগুলোর কোনো প্রমাণ আপনাদের কিতাব গুলোতে পাওয়া যায় না ইব্রাহিম আলী ইসালাম তার বাপকে বলেছিলেন সুরানামের চুয়াত্তর إذ قال إبراهيم لأبيه آذر: أتتخذ أصناما آلهة إني أراك وقومك في ضلال مبين. إبراهيم عليه السلام بوشن او بتا آذر আপনি কেন এই মূর্তিকে আপনার দেবতা হিসেবে গ্রহণ করেছেন আমি আপনাকে দেখছি আপনার কাউকে দেখছি আপনারা স্পষ্ট গুমরাহের ভিতরে ডুবে আছেন ও কানুর এ বে এইভাবে আঁকা জমিনের যত ক্ষুদ্র সব ইব্রাহিম আলসাল্লাম কে দেখিয়েছেন কে কে দেখিয়েছেন আল্লাহ দেখিয়েছেন তিনি দেখলেন জানালি হিল্লাই লুরা কাও কাবান মিটি মিটি তারা জ্বলছে তিনি চিন্তা করলেন দিস ইজ মাই লট যখন তারা চলে গেল তিনি বললেন লা ফিলির যেটা আমাকে ছেড়ে চলে যায় ওটা আমার রব হতে পারে فلما راى القمر بازغا قال هذا ربي فلما افل قال لئن لم يهدني ربي رب لاكونن من القوم الضالين যখন চাঁদ ডুবে গেল তিনি হেদায়েত চাইলেন কার কাছে আমরা হেদায়েত চাই কার আর সেরাত উল মোস্তাকিম হলেন দাহবাত আল্লির আলামিন কোন নবীকে আল্লাহ সেরাত উল মোশ তাকিম বলেন নাই সুরাইয়াসিনের ভিতরে আল্লাহ বলছেন ইয়াসিন পরেন ইয়াসিন অলকোরানিল হাকিম ইন্নেগলা মিনাল আলা সেরাতিম মুস্তাকিম সেরাত উল মোশ তাকিমের আরেকটা হলো মোহাম্মদ সাল্লাল্লাহু এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সিরাতুল মুস্তাকিম কিভাবে পাবা শুনো সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করছেন ওমাইয়াতাসিম বিল্লাহি হুদিয়া ইলা সেরাতিম মুস্তাকিম কেউ যদি আল্লাহকে মজবুত করে ধারণ করে তাকে সিরাতুল মুস্তাকিম উপহার দিয়ে দেয় কে অনেক কথা আমরা শুনবো কিন্তু আমাদের ডেস্টিনেশন ঠিক করতে হবে বস বসে ঠিক আছে আপনারা ঠিক আছেন তো আমাকে যেহেতু রাত করাইছেন আমিও বারোটা বাজায় আসার কয়টা বাজে কো বারোটা বাজায় ছেড়ে দেন আরে ভাই আপকে নিয়ে তো এক রাত মেরে নিয়ে তো হ্যাঁ রোজই এসা হতা আইয়া আপনার তো এক রাত আমার তো প্রত্যেক রাত হ্যাঁ এই জন্য আমার উপর এহসান করবেন আমি নরমালি দশটায় সোয়া মানুষ দশটার পরে আমি বিশটা বাইরে থাকি না দশটা বাজবে আমি পেটে চলে যাব যেখানেই থাকি কিন্তু এমন ঝামেলা আল্লাহ কাঁধে দিয়ে দিলেন আসছি দৌড়াদৌড়ি করে কই একটু তাড়াতাড়ি উঠবো স্টেজে দেখি যে আরো দুইজন লাইনে ছিল এটা তো লিফ্টলেট নাম না এটা ঢুকেছে কুদ্দুসের নামটা যে আমাদের দেশের লোকেরা যে কত দুষ্ট কুদ্দুস রে কুদ্দুস কিছু কিছু না বাবাদের দেশের লোকেরা অসাধারণ এটাকে ইউটিউবে প্রচার করেছে হাসিনা ফ্রান্সের মন্ত্রীকে ধরেছে আজা করে পোলাপান কি কইবি কইলে আমি আমাদের ছেলেরা ট্যালেন্ট ঠিকা ঠিক মুহূর্তের মধ্যে হাসিনা বলছে আমি কি দোষ করছি ওই এক কথা লাগা দিছে আদম আলাহিসাল্লাম থেকে এই পর্যন্ত যত গুণা সব তুই করছ তৃতীয় বিশ্বযুদ্ধ হয়েছে তোর কারণে ছেলে মেয়ে তালাক হচ্ছে তোর কারণে যত ঝগড়া জাতি সব কিছুর বল তুই পুরা একাকার সব সাক্ষী আমরা সাক্ষী আল্লাহ সাক্ষী ঠিক না বটে আমরা সত্যের সাক্ষী হব কিসের সাক্ষী সত্যের সাক্ষী হব ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন জালনি লিসানা সিতকিন ফিল আখিরিন কেয়ামত পর্যন্ত প্রত্যেক মানুষের জন্য আমি যেন সক্যের সাক্ষী সত্যের সাক্ষী হতে পারি সেই ব্যবস্থা করে দেন ও জালনি মিন জান্নাতে নাইম জান্নাতুল ফেরদাউস জান্নাতুন নাইম এর ওয়ারিস আপনি আমাকে দুনিয়াতে থাকতেই বানায়া দেন যখন তিনি হেদায়েত চাইলেন হেদায়েত দান করলেন কে বড় করে দেখলেন সূর্য উঠল ফালাম্মা রা শামসা বাযিগাতান قال هذا ربي هذا أكبر فلما أفلت قال يا قوم إني بريء مما تشركون إني وجهت, إني وجهت وجهي للذي فطر السماوات والأرض আনি ফাওৱামা নামিনাল মুশৰিকীন পাঁচ ৱাক্য় নামাজে দুটি আয়াত পৰতেন দাখমাতাল লিল তাকবিরে বেদে প্ৰথম পৰতেন ইন্নি ওজজা লিল্লালি তাৰপরে পৰতেন কল ইন্ন চলা থি কল ইননা সলাতি ও নুসুকি ও মাহায়া ওয়া বাবাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার যখন ফোরাবে দিন আসবে গহিন রাতে থেকো আল্লাহ এ জীবনে হয়ে চির আসে বেগহীন রাতি বন্ধু বানাবেন কাকে রাজি আছেন তো